নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল মেষ রাশি দু হাজার ছাব্বিশ সাল। মেষ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, এর প্রভাব লক্ষ্য করা যাবে মেষ রাশি বা মেষ লগ্নের ওপরে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সাল মেষের জন্য কতটা শুভ প্রভাব নিয়ে আসবে আর কতটা মারাত্মক প্রভাব পড়বে সেই নিয়ে আজকের আলোচনা হবে। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, বৈবাহিক জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও আলোচনা হবে। তাছাড়া নাক্ষত্রিক আলোচনা নিয়ে এই ভিডিওতে করা হয়েছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তাই আপনারা প্রত্যেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকেও ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আপনাকে বুকিং করতেই হবে। তাছাড়া আমি বাস্তুবিচার করে থাকি, আপনার বাড়ির কোন দিকে কোন রং করা উচিত, কোন দিকে বেডরুম রাখা উচিত, কোন দিকে আলমারি রাখা উচিত, কোথায় রান্নাঘর করা উচিত, কোন দিকে ঠাকুরঘর করা উচিত, কোন দিকে শৌচালয় করলে জীবনে কোনো বড় ধরনের অসুখ হবে না, এই রকম নানান তথ্য দিয়ে বাড়ির নকশা তৈরি করে দেওয়া হয়। তবে জীবনের ভরপুর আনন্দ, সুখ, শান্তি বিরাজ করবে। তাই যারা এইসব চিন্তা ভাবনা মাথায় রেখেছেন এবং বাস্তুবিচার করাতে চান, তাহলে আর দেরি না করে অবিলম্বে কল করে বুকিং করুন। মাথায় রাখবেন, আগে বুকিং পরে বাস্তুবিচার। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বার্ষিক রাশিফল। মেষ রাশি দু হাজার ছাব্বিশ সাল মেষের জন্য কেমন কাটতে চলেছে সেটাই এখন আলোচনা করতে চলেছে। মেষ কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। আজকের এই দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলগুলিকে বেশ কয়েকটি ভাগে বিভক্ত করব, কারণ সমস্যা আমাদের বিভিন্ন ধরনের হয়ে থাকে, আর তার সাথে বারোটি মাসের কোন মাসে কি ঘটতে পারে সেইভাবে আলোচনা করব। তাহলে আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমেই জানাবো দু হাজার ছাব্বিশের সমস্ত সংখ্যা যোগ করলে পাওয়া যায় এক, আর এই এক মানেই রবির বছর অর্থাৎ সূর্যের বছর বলা যেতে পারে, এবং এই বছরে প্রকাশের মাত্রা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশে মঙ্গলের বছর ছিল, তারই ইম্প্যাক্ট পড়বে দু হাজার ছাব্বিশে এসে। তবে দু হাজার ছাব্বিশে রবির বছর হলেও বছরটিকে কন্ট্রোল করবে শনি মহারাজ। এছাড়া এই বছরে রাহু, বৃহস্পতি এদের এফিসিয়েন্সি এটা কিন্তু অনেকটাই বেশি। তাই দু হাজার ছাব্বিশের নিয়ন্ত্রক গ্রহ হিসাবে বৃহস্পতি, রাহু, কেতু এদেরকে আইডেন্টিফাই করতে পারে। বছরের শুরুতে বৃহস্পতি তিনি বক্রী অবস্থায় থাকবেন, মার্চ মাসে কিন্তু তাকে মিথুনে মার্গী অবস্থায় দেখতে পাব এবং জুন মাসে আবার বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ তার উচ্চ অবস্থাতে। আর উচ্চ অবস্থায় দেবগুরু বৃহস্পতি বারো বছর পরপর উচ্চস্থ হন। বৃহস্পতি উচ্চ ক্ষেত্রে প্রবেশের সাথে সাথে বেশ কিছু বড় পরিবর্তন রাশিচক্রে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা মেষ লগ্নের ব্যক্তিরা তারাও এই আস্বাদ গ্রহণ করতে পারবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে মকর রাশিতে রবি, বুধ, মঙ্গল ও শুক্রের একটা কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। এই সময় শারীরিক দিক থেকে মেষ উন্নতি করতে পারবেন। জানুয়ারি মাস মঙ্গল জানুয়ারি মাসে মঙ্গল তুঙ্গস্থ হচ্ছেন, এরই ফলে general strength, controlling power, convincing power এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। এভারেজ পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা মেষের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের মধ্যে শরীর স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারবো। এই সময় কনফিডেন্স লেভেল মেষের ক্ষেত্রে চরম মাত্রায় দেখতে পাওয়া যাবে। যারা অন্যান্য বিষয়ের প্রতি প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে চাকরির পরীক্ষা প্রস্তুতি, হতে পারে নিজের অ্যাক্টিভিটিসের পরিবর্তন করতে চাইছেন, এই রকম প্রত্যেকটি ক্ষেত্রে ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের ইমোশনাল গ্রোথ সেটা এই সময় একটু কম থাকবে, ফলে প্রেম, ভালোবাসা, রিলেশন এই সমস্ত দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এইসব মাসে আসক্তির মাত্রা এটা অনেকটা কম থাকতে দেখতে পাওয়া যাবে। মার্চ মাসের পর থেকে মেষ রাশির অ্যাক্টিভিটি লেভেলে কিছুটা পরিবর্তন আসবে, তখন কিন্তু মেষ কিছুটা নরম প্রকৃতির থাকবেন। এই সময় মেষের কিছু ইমোশনাল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখা যাবে। কিন্তু এপ্রিল, মে, জুন এইসব মাসে মেষের ইগোর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। রবি সেই সময় তুঙ্গস্থ থাকবেন, তারই ফলে মেষ রাশির ব্যক্তিদের মাথা গরম হওয়ার একটা সম্ভাবনা থাকবে। মেষের একাদশে রাহু থাকছে, তার কারণে মেষের আয় উন্নতিতে কিছুটা বাধা আসবে এবং স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। ইমোশনাল হওয়ার সাথে সাথে মেষের কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, এটাও আমরা মেষের কাছ থেকে আশা করতে পারি। মে মাসে মঙ্গল সক্ষেত্রী অবস্থায় থাকবেন। মাথা গরম করে মে মাসেই কিছু পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি করে ফেলতে পারেন, তাই মেষকে কনসাস থাকা অতি প্রয়োজন। কোনো একটা ঘটনা নিষ্পত্তির দিকে এগিয়ে এসেছিল, সেই সময় মেষ মাথা গরম করে ফেললেন, এর কারণে বেশ ভালো রকম আসক্তি, অস্থিরতা সৃষ্টি হলো। এখানে মেষ নিজেকে আর নিয়ন্ত্রণ ধরে রাখতে পারলেন না। এই ঘটনা কিন্তু মেষের ক্ষেত্রে ঘটতে পারে, আর যদি এটা ঘটে সেই ক্ষেত্রে মেষের কিন্তু বেশ কিছুটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এই মে মাসে রাহু কেতু কুম্ভ এবং সিংহে থাকছেন, আর মঙ্গল কিন্তু স্বক্ষেত্রী হয়ে রয়েছেন। অন্যদিকে বৃহস্পতি অতিচারী গতিতে কর্কটেই প্রবেশ করছেন। এ অবস্থায় কিন্তু নতুন কিছু ঘটনা রিলেশনশিপের ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে, ইমোশনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এই সময় শরীরের দিকে খুব ভালো ট্রিটমেন্ট পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট মে, জুন, জুলাই এই তিন মাসে বাড়তে দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু ঘরোয়া সমস্যাগুলো কাটিয়ে উঠে প্রশস্ত মুভমেন্ট করতে পারবেন। অর্থনৈতিক উন্নতি আপনার ক্ষেত্রে হবেই। মে, জুন, জুলাই এই তিন মাসে আর্থিক উন্নতি, বাড়তি প্রাপ্তি যোগ, বিশেষ করে কিছু লটারি ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি যেই মুহূর্তে মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবেন সেই সময়টাকে কাজে লাগাতে হবে। জুন মাসের দুই তারিখে বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে। এই সময় মেষের কিছু প্রাপ্তি যোগ থাকবে। স্পেশালি বাড়ি ঘর ওরিয়েন্টেড কোনো ডিসিশন এই সময় নিতে পারেন, এটা কিন্তু ভীষণ পজিটিভ হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে মেষের এক প্রকট উন্নতি লক্ষ্য করতে পারবেন। জুলাই মাসে কর্কটে বুধ এবং বৃহস্পতির মহাযোগ সৃষ্টি হতে চলেছে। এই মহাযোগের কারণে তারা অর্থনৈতিক সমৃদ্ধি লাভের সক্ষম হতে পারেন। মানসিক তৃপ্তি, মানসিক বিকাশ ইত্যাদি হতে দেখতে পাওয়া যাবে। গৃহনির্ভর ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত আইনি সমস্যার অবসান ঘটতে চলেছে। এই সময় গাড়ি কেনার একটা ইচ্ছে প্রকাশ করতে পারেন। আগস্ট মাসের মাঝারি মাঝামাঝি সময় থেকে কিছুটা ইগোর প্রবলেম সৃষ্টি হতে পারে। এই সময় আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন সমস্ত ক্ষেত্রেই এফেক্ট করতে চলেছে। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে ব্রেকআপের সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসের পর থেকে শত্রুদেরকে পরাজিত করা, তাদেরকে আইডেন্টিফাই করা, আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে চলেছে এবং আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নতুন কোনো পেশা, সেকেন্ডারি প্রফেশনের সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। লিভার ওরিয়েন্টেড কিছু ইস্যু এই সময় ক্রিয়েটেড হতে পারে। পেটের সমস্যায় ভুগতে পারেন। সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনার প্রতিবাদী বিহেভিয়ার লক্ষ্য করা যাবে। আর যখন এই প্রতিবাদ বিহেভিয়ার বাড়বে তখন কিন্তু আপনাদের শত্রুতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নভেম্বর ডিসেম্বর ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট এর সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অতিরিক্ত ভরসা বা বিশ্বাস সেটা কিন্তু আপনার জীবনে অস্থিরতা ডেকে আনতে পারে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই মাসগুলিতে শরীর স্বাস্থ্য দুর্বল থাকবে। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কার্মিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি ইত্যাদির সম্ভাবনা খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। খেয়াল রাখতে হবে এই অক্টোবর মাসের একত্রিশ তারিখে বৃহস্পতি তিনি সিংহ রাশিতে প্রবেশ করছেন। এরই সাথে সাথে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবেই। মেষ রাশি এবং মেষ লগ্নের ক্ষেত্রে প্রাপ্তির যোগ, কিছু ডেভেলপমেন্ট, কিছু উন্নতি এটা আসবেই, এ বিষয়ে নিশ্চিত থাকা যায়। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনীর ক্ষেত্রে প্রথম চার মাস স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখা যাবে। এই সময় কোনো টিচার আপনার উপরে ভালো রকম গাইড করতে পারেন, তবে প্রপার শিক্ষা পাওয়ার মোটামুটি মে মাসের প্রপার শিক্ষা পাবেন মোটামুটি মে মাসের পর থেকে। এই সময় আত্মবিশ্বাস ফিরে পাবেন, কর্মতৎপরতা বাড়বে, কিছু গোপন শত্রু বাইরে বেরিয়ে আসবে, বাড়ি এবং শিক্ষার সঙ্গে একটা ইন্টারকানেকশন ঘটাতে পারেন। রক্তপাত, শারীরিক অসুস্থতা সেপ্টেম্বর অক্টোবর মাসে দেখতে পাওয়া যাবে। এই সময় খরচের উপর নিয়ন্ত্রণ একশো পার্সেন্ট রাখতে হবে। নভেম্বর ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে একটা খুব ভালো প্রসপারিটি তৈরি করতে পারছেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট সেটা যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই এই বছর ক্রিয়েটিভিটির বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। তবে কখনো কখনো একটু বেশি রোমান্টিক হয়ে পড়বেন। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা এই বছরেই দেখতে পাওয়া যাবে। অশ্বিনী মামলা মকদ্দমা আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন এই বছরের মধ্যে। তারই সাথে সাথে গৃহলাভের সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। পরবর্তী নক্ষত্র ভরণী। ভরণী নক্ষত্রের ব্যক্তিত্বের ব্যক্তিদের কনফিডেন্স বাড়বে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বছরের শুরুতে শারীরিক অবস্থার উন্নতি লক্ষ্য করা যাবে। বছরের মাঝামাঝি সময়ে ইনডাইজেশন, পেটের সমস্যায় বেশ ভালো রকম ভুগতে পারেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন। বন্ধু ভাগ্য একেবারেই ভালো নয়, বুঝে শুনে কাউকে ভরসা করুন। প্রেম ভালোবাসা ভালো থাকছে, স্পিরিচুয়াল ক্ষেত্রে উন্নতি রয়েছে। বছরের শেষ দিকে অর্থনৈতিক উন্নতির জন্য কিছু প্রচেষ্টা চালাতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু সম্পর্ককে কাজে লাগিয়ে আর্থিক উন্নতি করার চেষ্টা বছরের শেষের দিকে লক্ষ্য করতে পারব। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা খুব স্পষ্টভাবে বলা যেতে পারে। অ্যাগ্রেসিভ অথবা ইগোর কারণে প্রচণ্ড মাথা গরম হতে পারে। এবছরে মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তারই কারণে কনসাস থাকতে হবে। জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাসে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। অক্টোবর নভেম্বর মাসে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, এরই কারণে ব্যক্তিত্বের বিকাশ অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী শেষ নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু দুর কিছু সুযোগ আসবে। পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড ফোকাস রাখতে হবে। এই নক্ষত্রের বাবা মাকে অনেক অনেক অ্যাক্টিভেট বা অ্যাক্টিভ থাকতে হবে। মোবাইল ফোনের অ্যাডিকশান এখন থেকেই কমাতে হবে। কৃত্তিকার সাকসেস রেট মাঝামাঝি।
বা মাঝারি বলা যেতে পারে, কারণ একাদশে রাহু, চতুর্থে বৃহস্পতি স্টেবিলিটিকে বাড়াবে। কিন্তু যখন এই বৃহস্পতি বক্রী হবে তখন রাহুর দ্বারা দৃষ্ট হবেন বছরের প্রথম দিকে, তখন বৃহস্পতির ফলদান ক্ষমতা কমতে দেখতে পাওয়া যাবে। এই সময় স্ট্রেস ফ্যাক্টর সেটা কিন্তু কাজ করবে। সুতরাং কৃত্তিকাকে সাবধান থাকতে হবে, প্রত্যেকটা ডিসিশন ভাবনা চিন্তা করে নিতে হবে। ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে জটিল করে তুলতে পারে, তাই ভাবনা চিন্তা করে এগিয়ে চলুন। দু হাজার ছাব্বিশ বেশ ভালো, উন্নতি আসবেই। তবে এটা মাথায় রাখবেন, টাকার কিন্তু হেড এবং টেল দুটোই রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করতেই হবে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।